প্রতিদিনের খাবার তালিকায় লাল শাক বা সবুজ শাকযুক্ত আঁশযুক্ত খাবার খেলে আমাদের শরীরটা অনেক বেশি ভালো থাকে। লাল শাক আমাদের দেহে কিডনি ভালো রাখতে সাহায্য করে, এছাড়াও আমাদের দেহে রক্তশূন্যতা থাকলে পারে রক্তশূন্যতাও দূর করতে সাহায্য করে। আঁশযুক্ত খাবার প্রত্যেকদিন খাওয়ার অনেক উপকারিতা আছে। আর আজকে আমি লাল শাকের সহজ রেসিপি শেয়ার করতে আসছি, যেটা আমি লাল শাকটা যেভাবে ভাজি করি সেই রেসিপিটাই শেয়ার করছি। একদম ফ্রেশ টাটকা টাটকা আমি লাল শাক নিয়েছি, আর লাল শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, কারণ শাকের মধ্যে বেশ ঘাস লতা পাতা থাকে। আর শাকগুলোকে যে গোড়ার যে অংশটা, শক্ত অংশটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে শাকটাকে আমি অনেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। শাকটাকে আমি ছয় থেকে সাতবার ভালো করে ধুয়ে নিয়েছি। শাকে প্রচুর পরিমাণে বালি থাকে, বালিটা কিন্তু যত সময় না পর্যন্ত ক্লিন হয় তত সময় পর্যন্ত ধুয়ে নেবেন শাকটাকে। আর শাকটাকে ধুয়ে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে এখানে বেশ কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। সেটাই আমি কুচানো শাকের মধ্যে অর্ধেকখানি দিয়েছি, আর অর্ধেকখানি আমি একবারে তেলে দিয়ে দিব। শাকটাকে কিন্তু অনেকে আগে থেকে সিদ্ধ করে রাখেন। শাকটা কিন্তু বেশি সিদ্ধ করলে শাকের পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়, আর শাকের কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়, একটু কালচে কালচে কালার চলে আসে। এই জন্য চেষ্টা করবেন শাকটাকে আগে সিদ্ধ না করে একবারেই তেলের পরে দিয়ে সিদ্ধ করে নেওয়ার জন্য। আমি ফ্রাইং প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ, আর শাকে কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগে। আর তেলের মধ্যে আমি রসুন কুচানো, পেঁয়াজ কুচানো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এই রসুন পেঁয়াজটা শাকে কিন্তু একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর শাকটাকে অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে, কারণ শাকে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। আর বেশি পানি দিয়ে সিদ্ধ করলে শাকের টেস্ট আমার কাছে মনে হয় যে নষ্ট হয়ে যায়। শাকটাকে আমি পানি ভালো করে ঝরিয়ে নিয়ে শাকটাকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। অনেক পরিমাণে শাকটা দেখা যাবে, কিন্তু যখন একটু লবণ দিয়ে শাকটা একটু নাড়াচাড়া করা হবে তখন কিন্তু শাকটা অনেকটা শুকিয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি, শাকে কিন্তু লবণের পরিমাণটা অনেক বেশি কম লাগে। আর এই লাল শাক, সবুজ শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। চুলায় শাকটা বসানোর একটু পরে দেখবেন যে শাক থেকে কিন্তু অনেকখানি পানি ছেড়ে আসবে, আর এই পানিটা দিয়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রাভাবে পানি দেওয়া যাবে না শাকে, শাকের টেস্ট নষ্ট হয়ে যাবে, শাকের কালারও চেঞ্জ হয়ে যাবে। বেশি সিদ্ধ করলেই দেখবেন যে শাকের একটা টকটকে কালার কিন্তু থাকবে না, একটা কালচে কালচে কালার চলে আসবে। আর শাক ভাজি করার সময় বা রান্না করার সময় চেষ্টা করবেন কোনো ঢাকনা ইউজ না করার জন্য, কারণ ঢাকা দিয়ে শাক রান্না করলে শাকের কালারটা কিন্তু একদম ফ্যাকাশে হয়ে যায়। একটু আস্তে জালে রেখে আমি শাকটাকে পানি ঝরানো পর্যন্ত অপেক্ষা করছি। আর শাকটা কিন্তু পানি ঝরিয়ে গিয়েছে আর শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তখন আমি পানিটা শুকিয়ে নিয়েই গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর এই শাকটা কিন্তু আমি শুধু খেতে অনেক বেশি পছন্দ করি। এইভাবে শাক ভাজি করলে আপনার শাকের কালারটা কিন্তু আর নষ্ট হবে না। সামান্য একটু লেবু চিপে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার এই সহজ লাল শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ফেসবুক পেজ ইলোরার সহজ রেসিপি পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।